মেগাস্টার মানে অবশেষে মেগাস্টার দেবদা কিন্তু জিতে গেল। যে একটা মানুষ ট্রেন্ডিং শুরু করে, একটা মানুষ ট্রেন্ডিং শুরু করে, ঠিক আছে, এবং তার পথে বা তার মানে সে যে রাস্তাটা তৈরি করেছে সেই রাস্তা দিয়ে পরের যে মানুষটি মানে তাতে সে যেন ভালোভাবে চলতে পারে, সেটাই হচ্ছে কিন্তু ট্রেন্ডিং এবং সেটাই হচ্ছে কিন্তু একজন রাজার কাজ, তাই না? তো সেখান থেকে আজকে কথা বলবো যে ভালো লাগলো যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি আজ দেখুন, এটা মানে দেবকে দেবদাকে ফলো করেছে আমি সেটা বলছি না, অবশ্যই ফলো করেছে, কিন্তু এটা আবার কেউ ভাববেন না যে ও দেখেছিস আমাদের দেবদাকে ফলো করলো বুম্বাদা, এটা না, দেবদা মেগাস্টার, ঠিক আছে, বুম্বাদাও মেগাস্টার। বুম্বাদা তখনকার সময় থেকে এখনকার সময় পর্যন্ত মেগাস্টার, আর দেবদা তখনকার এখনকার সারা জীবন মেগাস্টার থাকবে, এটা আমার বিশ্বাস, ঠিক আছে। তো সেখান থেকে দেখো আমরা খাদানের সময় আমরা দেখেছিলাম, ঠিক আছে, একটু ভালো করে বসি, খাদানের সময় আমরা দেখেছিলাম যেটা হচ্ছে যে এটা বেঙ্গল ট্যুর দেবদা করেছিল। তো সেখান থাকতে এটা মানে ভালো লাগছে যে বাংলা ইন্ডাস্ট্রির এত বড় একটি ছবি দেবী চৌধুরানী, তারাও কিন্তু বেঙ্গল ট্যুর করছে। আমি দেখলাম যে বেশ বারাসাত, মালদা, বালুরঘাট, তারপরে আমাদের মধ্যমগ্রাম, এইসব জায়গাতে, তারপরে আমাদের হাতিবাগান হচ্ছে বিনোদিনী থিয়েটার, প্রত্যেকটা জায়গাতে কিন্তু বেঙ্গল ট্যুর হচ্ছে। এটা ভালো লাগে। এই যে যে ছবির প্রচার, এটাই কিন্তু চাইছিল, এটাই কিন্তু এই যে যে দেবদা, দেবদা কিন্তু এটাই চাই, দেবদা যে শুধু যে তার যে নিজের ছবি বিশাল একটা মানে বক্স অফিস নিয়ে আসুক আর বাদ বাকি নিয়ে আসুক না, এটা আমি যতটুকু মানুষটিকে দেখেছি, সামনে দেখতে দেখেছি এবং মানুষটির কথা শুনেছি বা মানুষটির যতটুকু মানে মানুষটির সামনে যতটুকু মানুষটিকে দেখেছি অতটুকু বুঝতে পেরেছি যে মানুষটি ওই রকম না, ঠিক আছে, যে আমি খাবো, আমি বাঁচবো, আমার সব কিছু হবে, মানুষটি সেরকম না। এই যে বেঙ্গল ট্যুর করছে, এই যে দেবী চৌধুরানী বেঙ্গল ট্যুর করছে, আমি বলবো যে যে বড় বাজেটের যে ছবিগুলো সেগুলোকে রক্তবীজ, হ্যাঁ রক্তবীজটুও তো করছে, মুর্শিদাবাদ না বহরমপুরে করছে বা হয়তো যাবে মোহন টকিজে, তাই ভেবে দেখুন। তো এই যে বাংলা ইন্ডাস্ট্রি যে আস্তে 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 যে এগোচ্ছে এবং সেটা যে দেবদা শুরু করেছিল, এটা কিন্তু বস একদম মানে ইতিহাসের এতে পাতায় কিন্তু বস লেখা থাকবে একদম, ঠিক আছে, যে হ্যাঁ যে যেটা করেছে সেটা মানতে হবে। আজ বুম্বাদা কেন, বুম্বাদাকে কেন ইন্ডাস্ট্রি বলা হয়? কারণ বুম্বাদা সেই তখন থাকতে এখনও পর্যন্ত ইন্ডাস্ট্রিটাকে ধরে রেখেছে। বলে না যে গড ফাদার থাকা দরকার, মাথার উপরে এত ছায়া থাকা দরকার, তো সেটাই হচ্ছে কিন্তু বুম্বাদা। আর তারপরে পুরো বাংলা ইন্ডাস্ট্রিকে পুরো টেনে নিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে কিন্তু আমাদের মেগাস্টার দেবদা। এটাই এই যে সবাই যে একটু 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 করে যে আজ এগিয়ে আসছে, রক্তবীজ টু, তারাও যে বাংলা সিনেমাকে যে তাদের সিনেমাটা যে এই যে যে মানুষের কাছে পৌঁছাচ্ছে, গ্রাউন্ড লেভেলে যে প্রমোশন হচ্ছে, এটাই কিন্তু বাংলা সিনেমার জয়, এটাই হচ্ছে বাংলা সিনেমার জয়। এবার একটা বাংলা সিনেমা যখন ভালো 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 ভালোভাবে যখন মানে বক্স অফিস কালেকশানগুলো নিয়ে আসবে, তখন পরবর্তীকালে তারাও কিন্তু তাদের ছবিগুলোকে বড় করবে। আর যখন ছবিটাকে যখন বড় করবে তখন কিন্তু আস্তে আস্তে কিন্তু এই ইন্ডাস্ট্রিটা, আমাদের এই যে বাংলা ইন্ডাস্ট্রি, যেটা প্রত্যেকটা ইন্ডাস্ট্রির সাথে খুবই ছোট্ট একটি ইন্ডাস্ট্রি, ঠিক আছে, সেটা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারবে। এটাই হচ্ছে কিন্তু দেবদার মূল লক্ষ্য ছিল, মূল মন্ত্র ছিল। আর সেইটা কিন্তু আস্তে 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 সফল হচ্ছে, সরি সফল হচ্ছে এবং মানুষ মেনে নিচ্ছে, তাই না? আপনার কি মনে হয় সেটা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.